মিডিয়াকে অনেক শক্তিশালী করতে হবে। মিডিয়াতে যারা কাজ করে তাদের ন্যূনতম একটা সম্মান এটা যদি পাইয়ে দেয়া যায়, হয়তো তারা দেখা গেল দেশের জন্য আরো অনেক ভালো কাজ করবে। তাদের এই জায়গাটাতে তাদের সেই সম্মান ছিল না বলেই হয়তো তারা ফ্যাসিস্টের সঙ্গে তারা মিলে যেত, তাদের সংসার ব্যয় বহন করার জন্য অনেকেই হয়তো বাধ্য হতো। আমার ছেলে যেহেতু সাংবাদিক ছিল, আমি ওর কষ্টটাকে খুব দেখেছি। একটা ছেলে প্রথম অবস্থায় 14,000 টাকা বেতন পায়, মা রংপুর থেকে সব কিছু পাঠিয়ে দেয়। তো সে তো বাচ্চা বউকে নিশ্চিত করে ঘর থেকে বের হতে পারে না, তার মাথায় টেনশন থাকে। তো যারা মিডিয়াতে যারা তৃণমূল পর্যায়ে কাজ করে, আমার বিশ্বাস তারা অনেক ভালো কাজ করে। তাদের কারণেই আজকে হয়তো মিডিয়া অনেক তথ্যগুলো দিতে পারে। এটা আমি অবশ্যই তথ্য মন্ত্রণালয় এর আগেও বলেছি, আজও বলবো। আমার সবাই যারা মিডিয়াতে আছেন সবাই আমার সন্তান সমতুল্য।
Public Reaction, দেশ গড়ায় আপনার মতামত।